ওগো, মাসালা দাউলিটা দাও, মাঠ থেকে একটু ঘুরে আসি।
থামো, দিচ্ছি। এ খালা।
বাবু ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বেটা এক্ষুনি উঠবে, বেলা 12টা বাজুক, তেবে কাটতে উঠবে। তোমার আজকাল পেয়ে তো ছেলেটা এমন হয়েছে, তুমি যদি একটু মাঠে ঘাটে ছেলেটাকে নিয়ে যাও, তাও তো তোমার আরাম হয়।
ওরকম বলছো কেন? দেখবা এমন একদিন আমার বাবু কাজ করবে, আমাকে কোনোদিন মাঠেই যেতে হবে না।
হ্যাঁ, তুমি ওই আশাতেই থাকো।
হ্যাঁ, কি লিলা?
এই দোকানে কিছু বাজার করলাম।
তোমার বেটাতে কোনো কাজ কাম কিছু করে না? তোমার বেটাকে কিছু বলো না, মাঠে ঘাটে নিয়ে যাবে, তোমার একটু হেল্প হবে। শুধু ঘুরে বেড়ায়, ডম ফম করে বেড়ায়।
ওরকম কথা বলছিস কেনে? দেখবি আমার বেটা এমন কাজ করবে, আমাকে আর কোনোদিন মাঠেই যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখবো, যাও, তোমার তাহলে কেমন কাজ করে যাও, দেখবো, যাও।
আব্বা!
বেটা, তুমি মাঠে?
আব্বা, তোমাকে এই জমিতে কাজ করতে হবে না। আব্বা, তোমাকে এই জমিতে কাজ করতে হবে না।
বেটা, কিনে?
তোমাকে কোনোদিন মাঠে আসতে হবে না।
আমি জানতাম বেটা, জানতাম আমি, তুই আমার একদিন মুখ উজ্জ্বল করবি। কথা তোর মার সামনে বলেছি আমি। বাজার করতে গেছিলাম, বাজারে গিয়ে আমি এক দোকানদারের সামনেও বলে এসেছি যে আমার বেটা এমন একটা কাজ করবে, আমাকে কোনোদিন মাঠেই আসতে হবে না। আর সে স্বপ্নটা আমার পূরণ করলি বেটা।
আব্বা, তোমার স্বপ্ন পূরণ করে ফেলেছি।
কি এমন কাজ করেছো বেটা?
খেলে সব জমি হেরে গেছি, তাহলে এই জমিতে কাজ করতে হবে না।
হারামজাদা, কি করলো দেখো দিনি। ওখানে আমি যে কত মানুষের সামনে যে আমি মুখ লাড়ি যে আমার ছেলে এমন একটা কাজ করবে, আমার মুখ উজ্জ্বল করবে, আজ আমার এই মুখ উজ্জ্বল করে। হারামজাদা, আজ ছোট থেকে যদি শাসন করতাম তাহলে আজ আমার এই ক্ষতি হতো না খো। আজ ছোট থেকে শাসন করিনি বলে আজ আমার এই ক্ষতি হলো। পাড়াতে আমি কত মুখ লেড়ে বেড়েছি যে আমার ছেলে আমার একদিন মুখ উজ্জ্বল করবে, মুখ উজ্জ্বল করবে, এ আমার মুখ উজ্জ্বল করলো। আপনাদেরকে বলছি ভাই, ছেলেপিলেকে শাসন করুন, নাহলে আমার মতো অবস্থা হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। ভালো থাকুন ভাই, ধন্যবাদ।